ঢাকা আউটার রিং রোড বা ওআরআর মূলত এমন একটি বিগস্কেল অবকাঠামোগত স্বপ্ন, যার লক্ষ্য রাজধানীকে একটি বৃত্তাকার সড়ক ব্যবস্থার মাধ্যমে ঘিরে ফেলা, যাতে রাজধানীর অকার্যকর যানজট ধীরে ধীরে কমে আসে এবং শহর পরিচালনার গতি বাড়ে। কিন্তু সাম্প্রতিক সময়ের নকশা পরিবর্তনের পর এই রিং রোডের রুট রাজধানীর ভেতরের অঞ্চল, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশের এলাকা থেকে সরিয়ে আরও বাইরের দিকে নেওয়া হয়েছে। এ কারণেই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, ঢাকা আউটার রিং রোড কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছে? এবং গেলে বা না গেলে বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাঙ্গন, এর জন্য এর কি উপকার বা প্রভাব হতে পারে? এই নিয়ে আজকে আমাদের আলোচনা। এখানে ভিডিও ফুটেজই মুখ্য না, গবেষণামূলক অথেন্টিক তথ্য জানানোই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রথমত, বর্তমান দু পরিকল্পিত নকশার আলোকে দেখা যায় যে ও আর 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 পুরনো নকশার মতো শহরের ভেতর ঘেঁষে চলছে না। পূর্বের প্রস্তাবিত একশো কিলোমিটারের রুটটিকে সংশোধন করে এখন প্রায় একশো আটাত্তর কিলোমিটার পর্যন্ত বাড়ানো হয়েছে, যার বড় একটা অংশ বাইরের দিকে সরানো হয়েছে। অর্থাৎ যেদিকে পুরনো নকশায় রুটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পশ্চিম দিক বা মধ্যাঞ্চলের কাছ দিয়ে যাচ্ছিল, নতুন নকশায় সেগুলো বাদ দিয়ে পুরো রিংটি আরও পরিসর বাড়িয়ে শহরতলির দিকে নেওয়া হয়েছে। ফলে নিশ্চিতভাবে বলা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যক্ষ পাশ দিয়ে রিং রোডটি আর যাচ্ছে না। কিন্তু বিষয়টি এর মধ্যেই সীমাবদ্ধ নয়। যদি রিং রোডটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব কাছে দিয়ে যেত অথবা ভবিষ্যতে কোনো সংযোগ সড়ক যুক্ত করা হতো, তাহলে এর বেশ কিছু সম্ভাব্য উপকার হতে পারত। সবচেয়ে বড় সুবিধা হতো যানজট নিয়ন্ত্রণে। রাজধানীর বাইরে থেকে আসা দীর্ঘপথের বাস, ট্রাক কিংবা পণ্যবাহী গাড়িগুলো শহরে ঢুকে আসার প্রয়োজন হতো না। তারা ওআরআর ব্যবহার করে শহরের কেন্দ্র, শাহবাগ, নীলক্ষেত বা ডিইউ অঞ্চলে প্রবেশ না করে বিকল্প পথ ধরে যাতায়াত করতে পারত। এতে বিশ্ববিদ্যালয়ের আশেপাশের রাস্তাগুলোতে যানবাহনের চাপ কমে যেত, যা শিক্ষার্থী এবং সাধারণ মানুষের যাতায়াতে উল্লেখযোগ্য আরাম দিত। আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হতো বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যাতায়াতে। অনেক শিক্ষক কর্মচারী ঢাকার বাইরে বা শহরতলিতে থাকেন। যদি ওআরআরে দ্রুত সংযোগ থাকত, তারা শহরের ভেতরে না ঢুকেও দ্রুতগতির রিং রোড ব্যবহার করে সহজে বিশ্ববিদ্যালয় এলাকায় পৌঁছাতে পারতেন। এটি শুধু সময়ে বাঁচাত না, বরং শহরের অভ্যন্তরীণ চাপও হালকা করত। এমনকি ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কনফারেন্স বা জাতীয় পর্যায়ের প্রোগ্রামেও বাইরের অতিথিদের জন্য একটি বিকল্প মসৃণ রুট তৈরি হতো। তবে নতুন নকশার বাস্তবতায় যেহেতু ও আর আর রাজধানীর বাইরে চলে গেছে, তাই ঢাকা বিশ্ববিদ্যালয় এ প্রকল্পের প্রত্যক্ষ সুফল, বিশেষ করে যানজট কমানো, দ্রুত সংযোগ বা শহরভিত্তিক চাপ কমানোর মতো সুবিধা এখনই পাবে বলে মনে হয় না। তবুও রিং রোডের একটি বৃহৎ প্রভাব হচ্ছে সামগ্রিক ঢাকার চাপ কমানো, যার পরোক্ষ উপকার অবশ্যই বিশ্ববিদ্যালয়ের উপরও পড়বে। দীর্ঘমেয়াদে শহরের অভ্যন্তরীণ রুটগুলো কম চাপ অনুভব করবে, যা ডিইউ এলাকার জন্য স্বস্তির কারণও হতে পারে।
সুতরাং সারসংক্ষেপে বলা যায়, নতুন নকশায় Dhaka Outer Ring Road Dhaka বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছে না, বরং রাজধানীর বাইরের বৃত্তে অবস্থান করছে। ফলে সরাসরি উপকার সীমিত হলেও পরোক্ষভাবে শহরের পরিবহন ব্যবস্থার উন্নতি ভবিষ্যতে ডিইউ এর পরিবেশকে আরও স্বস্তিদায়ক ও চলাচলের উপযোগী করে তুলবে। ঢাকা আউটার রিং রোডের সর্বশেষ নকশা নিয়ে যে পরিবর্তন এসেছে, তার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই বৃহৎ মহাসড়কের মধ্যকার দূরত্ব আরও বেড়ে গেছে। নকশা সংশোধনের ফলে রিং রোডকে রাজধানীর ভেতরের অঞ্চল থেকে সরিয়ে আরও বহির্বর্তী এলাকায় নেওয়া হয়েছে, যাতে ভবিষ্যৎ নগর সম্প্রসারণ, নদী ও খালপথ রক্ষা ও বৃহৎ যোগাযোগ অবকাঠামো সমন্বয় নিশ্চিত করা যায়। ফলে শাহবাগ বা টিএসসি কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল অংশ থেকে রিং রোডের সম্ভাব্য অবস্থান এখন কয়েক কিলোমিটারের বেশি দূরে পড়ছে। যদিও সুনির্দিষ্ট কিলোমিটার মাপ এখনও প্রকাশ করা হয়নি, তবে যে জোনগুলোতে রিং রোডের নতুন অ্যালাইনমেন্ট নির্ধারণ করা হয়েছে, সেগুলো স্পষ্টভাবে রাজধানীর কেন্দ্র থেকে অনেক দূরের বৃত্তে অবস্থান করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটতম মেট্রো স্টেশন, বিশেষ করে টিএসসি সংলগ্ন ডিইউ মেট্রো, এখন শহরের অভ্যন্তরীণ গণপরিবহন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। কিন্তু আউটার রিং রোডের উদ্দেশ্যই যেহেতু শহরের বাইরের ভারী যানবাহনের প্রবাহ নিয়ন্ত্রণ এবং ঢাকাকে বাইপাস করে যোগাযোগ সহজ করা, তাই ডিইউ এলাকার সঙ্গে সরাসরি সংযোগের প্রয়োজনীয়তা খুব কম। এই কারণে রিং রোডের জন্য আলাদা করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে কোনো সংযোগ সড়ক নির্মাণের পরিকল্পনাও সামনে আসেনি। বরং পরিকল্পনায় রয়েছে রাজধানীর ভেতরের রাস্তাগুলোকে ধীরে ধীরে মিডল রিং ও ইনার রিং নেটওয়ার্কের মাধ্যমে উন্নত করা, যাতে বিশ্ববিদ্যালয় সংলগ্ন অঞ্চলগুলো নিজস্বভাবেই দ্রুত যোগাযোগ সক্ষম হয়। তবে রিং রোডের সঙ্গে কিছু র্যাডিয়াল বা শাখা সড়ক গড়ে তোলার ধারণা পরিবহন বিশেষজ্ঞদের আলোচনায় এসেছে। এইসব শাখা সড়ক মূলত রাজধানীর বাইরের অঞ্চলগুলোকে রিং রোডের সঙ্গে যুক্ত করবে, যাতে জেলা মহাসড়ক দ্বিমুখী প্রবাহ পায় এবং যানবাহনকে শহরের ভেতরে ঢুকতে না হয়। কিন্তু এই রেডিয়াল সংযোগগুলোর কোনোটি বর্তমানে ডিইউ বা শাহবাগ এলাকার দিকে বাড়ানো হচ্ছে এমন তথ্য সরকারি পর্যায়ে প্রকাশিত হয়নি। কারণ বিশ্ববিদ্যালয় এলাকার ঘনবসতি, ঐতিহাসিক স্থাপনা, সীমিত জমি এবং জনচাপের কারণে সেখানকার নতুন মহাসড়ক প্রসারণ সবসময় আলোচনার বাইরে থাকে। তবুও রিং রোডের বিকাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দীর্ঘমেয়াদে কিছু গুরুত্বপূর্ণ সুবিধা আনতে পারে। প্রথমত, বাইরের জেলা ও শহরতলির ভারী পণ্যবাহী গাড়িগুলো রাজধানীর অভ্যন্তরে প্রবেশ না করলে শাহবাগ, ডিইউ ক্যাম্পাস, নীলক্ষেত বা বকশীবাজারের দিকে যাতায়াতকারী ধীরগতির যানবাহনের চাপ কমবে। এতে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের দৈনন্দিন যাতায়াত আরও স্বস্তিদায়ক হবে। বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ের বাইরে, যেমন উত্তরা, আশুলিয়া, নারায়ণগঞ্জ, সাভার বা পূর্বাচল এলাকায় থাকেন, তাদের জন্য metro plus inner city road মিলিয়ে শহরের কেন্দ্রে পৌঁছনো আগের তুলনায় সহজতর হতে পারে।
দ্বিতীয়ত, ভবিষ্যতে যদি মিডল রিং রোড ও ইনার রিং রোড, যা সরকারের দীর্ঘমেয়াদী মেট্রোপলিটন পরিবহন পরিকল্পনার অংশ, বাস্তবায়িত হয়, তাহলে ডিইউ এলাকাকে রাজধানীর অভ্যন্তরীণ রোড লুপের মাধ্যমে একটি আরও উন্নত যাতায়াত সুবিধা ঘিরে ফেলবে। রিং রোডের কারণে পুরো ঢাকার যানবাহন ব্যবস্থা ধাপে ধাপে বিকেন্দ্রীকৃত হলে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে জমে থাকা ঐতিহ্যগত চাপ অনেকটাই কমে যাবে। সবশেষে, আউটার রিং রোডের সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব হবে পরোক্ষ সুবিধা। যদিও ডিইউ থেকে রিং রোডের কোনো সরাসরি সংযোগ এখন নেই, তবু রাজধানীর বাইরের ট্রাফিক রিংয়ে চলে গেলে কেন্দ্রীয় ঢাকায় যানজট স্বভাবতই কমে আসে। এর ফলে বিশ্ববিদ্যালয়ের চারদিকে পায়ে হাঁটার রাস্তা, ক্যাম্পাসের প্রবেশদ্বার, বাসের চলাচলের পথ সবকিছুই আরও সুশৃঙ্খল ও ব্যবহার বান্ধব হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ ঘেঁষে ফেড়ে যাওয়া এই বৃহৎ আউটার রিং রোড যে বদলে দেবে সমগ্র রাজধানীর গতি, সেই আলোচনার শেষ প্রান্তে এসে আমরা নতুন নগর স্বপ্নের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আজ যে নকশা, যে সম্ভাবনা আর যে পরিকল্পনার কথা বললাম, এই সবই শেষ পর্যন্ত আমাদের রাজধানীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাঠামোগত ভিত্তি হয়ে উঠতে পারে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহাসিক প্রতিষ্ঠানের চারপাশে আধুনিক ও সুশৃঙ্খল যোগাযোগ ব্যবস্থা শুধু ভ্রমণ সহজ করবে না, বরং গবেষণা, শিক্ষা, নিরাপত্তা, পরিবেশ প্রতিটি দিকেই নতুন মাত্রা যোগ করবে। এই পরিবর্তনগুলো একদিন বাস্তবে দাঁড়ালে আমরা সবাই দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সকাল বিকেল যাতায়াত কতটা নিরবিচ্ছিন্ন হয়েছে, কতটা কমেছে সময়ের অপচয় এবং কিভাবে আরও ছন্দময় হয়েছে পুরো ক্যাম্পাসের দৈনন্দিন জীবন। একই সঙ্গে রাজধানীর জনবহুল কেন্দ্রগুলোতে চাপ কমে এসে নতুন প্রাণ ফিরে পাবে শহরের উত্তর, পূর্ব ও দক্ষিণাঞ্চলের সড়কগুলো। এই ভ্রমণ, এই বিশ্লেষণ, এই সম্ভাবনার গল্প যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন। আপনার মতামত বা পরামর্শ কমেন্টে লিখে জানান, কারণ আপনাদের প্রতিটি মন্তব্য আমাদেরকে আরও গভীরভাবে গবেষণা করতে এবং আরও সমৃদ্ধ কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। আর যদি আপনি প্রথমবার আমাদের ভিডিও দেখেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও অনেক তথ্যভিত্তিক ভিডিও, নগর উন্নয়ন বিশ্লেষণ এবং আমাদের প্রিয় ঢাকার পরিবর্তনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের শহরের পরিবর্তনের প্রতিটি পদক্ষেপকে সমর্থন করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।